এখন আমরা যাচ্ছি দাশুড়িয়া।
130 কিলোমিটার আপ ডাউন 260 কিলোমিটার পথ জার্নির। এই যে এখন আমি ওকে পাসিং দিব, ও মাথা ভরবে না, দেখলেন? আরে রোড পার হচ্ছে রে, লেডিস লেডি।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান। আজকে আমরা অনেক বড় একটা লং জিপি ট্যুর নিয়ে বের হয়েছি। তো আমাদের বের হতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে আমরা ভিডিওটা শুরু করছি নাটোর বোণপাড়া থেকে। এখন আমরা যাচ্ছি দাশুড়িয়া। তো চলুন আমরা রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my YouTube channel Aj BaBu। স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি গোদাগাড়ির থেকে কুস্টিয়া লালন শাহ্ পাকশী হার্ডিঞ্জ ব্রিজ দেখতে। হচ্ছে এটা নাটোর বোণপাড়া মোড়। যাই হোক, আমরা নাটোর বোণপাড়া থেকে ভিডিওটা এজন্য শুরু করলাম কারণ আমাদের বাসার থেকে বের হতে হতে একটা 8টা 20 বেজে যায়, দেন যার কারণে আমরা ভিডিওটা শুরু করতে পারিনি এলাকা থেকে। তো আমরা আজকে 130 কিলোমিটার পথ যাব এবং আসবো, আপ ডাউন 260 কিলোমিটার, যার কারণে আমরা ভিডিওটা আর কি ওই দিক থেকে শুরু করতে পারিনি। এইদিকে 50% রাস্তা আমরা ট্রেনে কাভার করলাম। তো ভালো ভালো জায়গাগুলো আপনাদের দেখাতে পারিনি, অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, তো সেগুলো আপনাদের দেখাতে পারিনি। এখন সামনে যা পড়বে সুন্দর জায়গা সেগুলো আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো এ হচ্ছে আমরা নাটোর বোণপাড়া হাইওয়ে রাস্তায় BikeRide করছি। বিশ্ব রোডের অবস্থা দেখতেই পাচ্ছেন কতটা ভয়াবহ, কতটা নাজুক। তো যেহেতু বিশ্ব রোডে বাইক চালাচ্ছি সেহেতু বিশ্ব রোড নিয়ে কিছু কথা বলি। সেই হাইওয়ে রোডে আমরা যে যাই বাইক নিয়ে নামছি, মানে যে যাই যানবাহন নিয়ে নামছি না কেন, আমরা আমাদের মতন বুঝটাকেই বেশি প্রাধান্য দিচ্ছি, যার কারণে দুর্ঘটনাগুলো ঘটতেছে, সমস্যাগুলো তৈরি হচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন, তাহলে আপনি সেই দুর্ঘটনার কবল থেকে বেঁচে ফিরবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে সবাই পাগল, আপনি ব্যতীত। অতএব আপনি যদি জ্ঞান নিয়ে রাস্তায় চলেন তাহলে আপনাকে আপনার মতন BikeRide করতে হবে, আপনাকে আপনার মতন যানবাহন চালাতে হবে, তাহলেই সব কিছুরই সমাধান পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস, আপনি যেই যানবাহনটা চালাচ্ছেন সেই যানবাহনটার গতি, ব্যালেন্স, পিক আপ, এই জিনিসগুলো আপনাকে খুব সুন্দরভাবে ম্যাচিং করে যানবাহন চালাতে হবে। হ্যাঁ, আপনি যদি এটা ম্যাচিং না করে যানবাহন চালান তাহলে সমস্যা হবে, আর যদি ম্যাচিং করে চালাতে পারেন তাহলে সমস্যার সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। আমরা মূল টপিকে আসি। আজকের আমরা যেখানে যাচ্ছি সেই পেছনে বড় ভাই বসে আছে, হয়তো দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখাবো সামনে নেমে কোথাও যখন আমরা চাটা খাবো তখন দেখাচ্ছি আপনাদের কোন ভাইকে নিয়ে আর কি কোথায় যাচ্ছি। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম, তো বেসিক্যালি এই ভাইয়ের জন্যই আজকের আমাদের এই 130 কিলোমিটার আপ ডাউন 260 কিলোমিটার পথ জার্নির পর একটা ট্যুরে বের হয়েছি আমরা। তো কালকে রাত্রে সাড়ে নামাজের সময় ভাই বলছে যে ভাই আমি তো কালকে একটু ঘুরতে যাব ওইখানে। তো কে কে না, তো আমরা কয়েক বন্ধু মিলে। তো বন্ধু মিলে যাবেন, তাহলে কিসে যাবেন? না তো আমার ওই বন্ধু আসছে, বাসে আসবে, আমি এখান থেকে বাসে যাব। দাশুড়িয়াতে আমার এক বন্ধু আছে, সে তখন ওকে নিয়ে নেবে, আর আমি ডাইরেক্ট চলে যাব আর কি লালন শাহ। তখন আমার মাথায় হঠাৎ করে একটা প্ল্যান হলো, চলেন আপনি আপনার যখন বাইক নাই আপনি বাসে যাবেন, তখন আপনাকে নিয়ে একটা ট্যুর করা যাক। আর আমি যখন ইউটিউবে কাজ করছি আজকে 2 বছর 3 বছর যাবৎ, কিন্তু আসলে সেইভাবে ট্যুর করা হচ্ছে না, আজ যাব কাল যাব করতে করতে আর কি সময় চলে যাচ্ছে। সো আজকে আমাদের এই ইউটিউবের প্রথম ইউটিউবে আমি ভিডিও দেখাবো আপনাদের, আমাদের লংজিভিটি আর কি যে রাইডিং মোটো ব্লগ, সেটা নিয়েই আর কি বের হয়ে পড়লাম। যেহেতু ইউটিউবে আমার বন্ধু আপনারা, আপনাদেরও আমার এই স্মৃতিগুলো না শেয়ার করলেই নয়, তাই আপনাদের নিয়েই বের হয়ে পড়েছি। আর একটি বিষয় বলে নেই, আমি যে এর আগে এত বড় বড় জার্নি করি নাই তা না, আমি এর থেকেও অনেক বড় বড় জার্নি করেছি। সেটা বর্তমানে আজ থেকে মোটামুটি 2013 সালের কথা বলতেছি। সে 12 সালে 13 সালে যে আমি যত বড় বড় লংজিভি আর কি ট্যুরগুলো করেছি, সেই সব ট্যুরগুলো আপনারা হয়তো অবগত ছিলেন না, কারণ আমি আপনাদের সাথে সেইভাবে ছিলাম না, আমি ইউটিউবে কাজ করতাম না। গত যেহেতু 2-3 বছর থেকে আমি ট্রাই করছি, চেষ্টা করছি আপনাদের সাথে কিছু কথোপকথন, কিছু যে বিষয় নিয়ে ডিসকাস করার, সেই বিষয়গুলো নিয়ে আর কি সেই ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের আগেই বলেছি আমার যে ভালো লাগার সব স্মৃতি সেগুলোই আপনাদের সাথে আমি একটা শেয়ার করার জন্য আর কি চেষ্টা করছি। যে আমার যে সব রাইডিং, আমার যেসব কাজকর্ম, আমি কোথাও গেলাম ঘুরতে, সেই সব পারপাসে সেই সব ভিডিওগুলো আমি কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের যেতে হবে এখনও মোটামুটি 30-40 কিলো পথ। যে যার মতন চিন্তাধারা নিয়ে আর কি রোডে নেমে পড়েছি আমরা। তো আমাদের মাথায় রাখতে হবে যে হাইওয়ে রোড কিভাবে যানবাহন চালালে অন্যের ক্ষতির থেকে নিজের ক্ষতি কম হবে কিংবা ক্ষতি হবে না, সেইভাবেই যানবাহনটি চালান, তাহলে সবাই ক্ষতিগ্রস্তের হাত থেকে বেঁচে যাবেন। তো বিশ্ব রোড BikeRide করতে হলে আপনাকে সিগন্যাল ব্যবহার করতে হবে। আমি যত সিগন্যাল ইউজ করি, কারণ আপনি এই সামনের গাড়িটাকে আপনি কিন্তু কিছু বলতে পারবেন না। আপনি কিছু বলতে পারবেন চিল্লিয়ে কি না? এই যে এখন আমি ওকে পাসিং দিব, ও মাথা ভরবে না। দেখলেন, আমি ওকে পাসিং দিলাম, ও মাথা ভরলো না। কিন্তু আমি কি ওকে কোনো কথা বলে তাকে দাঁড় করাতে পারতাম না? তাহলে আপনাকে আপনার সিগন্যালের উপরে তার সাথে কথোপকথন বলতে হবে। আপনি যদি এই কথোপকথন না বলতে পারেন তাহলে পরে সমস্যা হয়ে দাঁড়াবে। তো হচ্ছে বিশ্ব রোড, একটি গাড়ি আর একটি গাড়িকে সিগন্যাল দিলে যাওয়া হয়। তো আমরা এখন নাটোর বনপাড়ার রাস্তায় BikeRide করছি। তো আমরা একটু বাইক রাইডের উপরে মনোযোগ দেই, নইলে আমরা রাস্তা অনেকটা পিছিয়ে যাব। তো যাই হোক, গুগল ম্যাপে পরে দেখছি। আমরা এখন BikeRide করতে থাকি। রাস্তাটা ভালোই, খারাপ না, BikeRide করতে ভালোই লাগছে। তো জুতার অবস্থা, জুতা প্যান্ট রাইডিং গার্ডের যে অবস্থা, চলুন আপনাদের গন্তব্যে নিয়ে যেয়ে দেখাবো ইনশাল্লাহ। আসলে আজকের প্ল্যানটা হঠাৎ করে হয়ে গেল, একদম হঠাৎ। মানে আমি নিজেও কনফিউশনের উপরে ছিলাম যে আসলে যাব না যাব না আর কি। কিন্তু কেন জানি মনে হলো যে আমার ইউটিউব বন্ধুদের জন্য ভিডিও কালেক্ট করা দরকার, তার জন্যই আর কি বের হয়ে পড়েছি। আজকের যতগুলো ভিডিও হবে ইনশাআল্লাহ আপনাদের একটা ভিডিওতে সব দেখাতে পারবো না, হয়তো বা দুই তিনটা পর্ব করে আপনাদের সে ভিডিওগুলো দেখাবো। আপনারা প্রত্যেকটি ভিডিও দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং কিছু জানার থাকলে চেষ্টা করবেন, শুনবেন, কিছু হলেও অভিজ্ঞতা আর কি পাবেন ইনশাআল্লাহ। আর একটা জিনিস বলি, বিশ্ব রোডে আপনি যখন কোনো গাড়িকে ওভারটেকিং করবেন তখন সেই গাড়িটা আপনার অপোজিট থেকে আসছে এবং আপনি যে গাড়িটাকে ওভারটেকিং করছেন এর দুইয়ের গ্যাপের একটা স্পিড সমন্বয় যদি আপনি ক্যালকুলেশন করতে পারেন তবেই সেখান থেকে আপনি বের হতে পারবেন। আর যদি ক্যালকুলেশন না করতে পারেন তাহলে ওইখানে আপনি আর চেষ্টা করেন না যে আসলে বের হতে পারবেন কি পারবেন না। হ্যাঁ, ফার্স্ট স্টেপ আপনাকে ক্যালকুলেশন করে ফেলতে হবে আপনি ওখান থেকে বের হতে পারবেন কি না। দ্বিতীয় স্টেপ, আপনি যদি বের হতে পারেন তাহলে আপনাকে ফার্স্ট স্টেপেই বের হয়ে যেতে হবে। আর যদি ওখানে একটু ধোকোমোকো করেন যে বের হতে পারবো পারবো না, পারবো পারবো না, তাহলে আর আপনি ওখান থেকে বের হতে পারবেন না। অতএব আপনাকে ফার্স্ট স্টেপেই একটা সিদ্ধান্ত নিতে হবে এবং আপনাকে সেই জায়গাটা ক্যালকুলেশন করে ফেলতে হবে যে আপনি আসলে বের হতে পারবেন না পারবেন না। তো যাই হোক, আমরা আজকে হাইওয়ে রোড নিয়ে অনেক কথাই বললাম এবং বলছি। তো যখন যেখানে যেটা আর কি আসতেছে কিংবা পড়ছে তখন সেটা সেখানে বলার চেষ্টা করছি। আজকে আমরা মোটামুটি অনেক পথই চলে আসছি, হয়তো বা আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব ইনশাআল্লাহ। তো আসলে এদিককার জায়গার নাম ধামগুলা আর কি একটু মানে অন্যরকম লাগছে। রাজাপুর মোড়, রিজিক হোটেল, দেখুন বিশ্ব রোডের ওপরেই সব গাড়ি ঘোড়া মোড়, যার কারণে এত প্রবলেম। কি বলেন, এত তাড়াতাড়ি দাশুড়িয়া চলে আসলাম? তো গুগল মামা দেখাচ্ছে আর 8 কিলোমিটার দাশুড়িয়া। সাইড দে না রে মামা, সাইড দে না, তোদেরই তো জায়গা ভূমি সব, তোদেরই এলাকা। হ্যাঁ তুমি আবার রঙে মামা, আল্লাহু আকবার। এই যে চলে গেল, পার হয়ে যাবে, আপনি পরে পার হন, ওনারা আগে পার হোক, যেহেতু ওনাদের এলাকা। সাইড দিবা না, ডানে বামে করো কে। আজকে অনেক রাস্তায় অনেক রকমের এক্সপিরিয়েন্স হলো অনেকদিন পরে। এটা তো আমি অনেক আগে থেকে করে আসতেছি, কিন্তু আজকে অনেকদিন পরে আর কি বের হলাম, যেহেতু রাস্তায় অনেক বড় লংজিভিটি জার্নি, তাই আর কি আজকে অনেক রকমের শেয়ার মানে অভিজ্ঞতা অর্জন করলাম। এ হচ্ছে অবস্থা, বিশ্ব রোড, সামনে গাড়ি নষ্ট, আবার এ হুড়াহুড়ি করতেছে। তো একটু অসাবধানতা অবলম্বন করলেই সমস্যা, যেহেতু হাইওয়ে রোড। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আরে রোড পার হচ্ছে রে, লেডিস লেডি। রাস্তাটা অনেক বাম্পি রোড, অনেক বাম্পি, মানে দেখতে পাচ্ছেন কিরকম গাড়ি লাফাচ্ছে।
আল্লাহু আকবার, খেয়াল করিনি, মানে অনেক বড় গর্ত। এখানে রাস্তাটা ঢালাই করা, মনে হয় রাস্তাটা ভেঙে যায়, এই জন্যই রাস্তাটা এখানে ঢালাই করা।
তো আমরা দাশুড়িয়া মোড়ে আর কি পৌঁছেছি। তো রাস্তায় অনেক কথা বললাম, কিন্তু আসলে আরও অনেক কথা আছে। তো আমরা আমাদের গন্তব্যে এখনও যেতে হবে আরও অনেক দূর। এখান থেকে আমাদের সাথে আরও দুইটা বন্ধু অ্যাড হওয়ার কথা, তার জন্যই আর কি আমরা এখানে দাশুড়িয়া মোড়ে একটু দাঁড়ালাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো, আমরা এই পাশ থেকে আসলাম, এটা হচ্ছে পুরা তিন মাথার মোড়, পুরা চত্বর, এটা ঢাকা। আর সম্ভবত আমরা এই রাস্তায় যাব। তো আমরা এখানে একটু চা খাবো, দেন তারপরে যাব।
কেবল রেল লাইন ক্রস করলো।
ভাই লাল চা হবে, চিনি কম লিকার কম। যাই হোক, আমরা এই ভাইয়ের কথাই বলছিলাম রাস্তায় যে একদম শর্ট টাইমে আমাদের মানে প্ল্যানটা হয়েছে যে আমরা আজকে কুষ্টিয়া লালন শাহ্ পাকশী ব্রিজ, HardingeBridge এগুলো দেখতে যাব। তো তার প্ল্যান ছিল সে যাবে আর তার বন্ধুদের নিয়ে। আসলে কিভাবে কিভাবে যেন আমাকেও সে শেয়ার করলো আর আমিও তাতে রাজি হয়ে গেলাম। কারণ এই রাস্তাগুলো আমি একটা সময় 2012-13 সালে যখন মনে করেছি তখন চলে আসছি। আমার তখন ApacheRTR কলা পাতা কালারের ছিল। তো আমি এগুলা রাস্তা আমার কাছে কিছু ছিল না ভাই, মানে মনে হইলেই চলে আসছি। আজ তো প্ল্যান করে বের হলাম।
নিজের বাড়ির মতো।
এমনও দিন গেছে যে ধরেন 10টার সময় বলছে চল যাই ঘুরে আসি, কোথায় না তো ব্রিজ দেখে আসি।
আর এখন তো কাজের উপরে আছেন,
আর এখন এমন ব্যস্ততা আর এমন কাজ যে ধরেন প্ল্যান করেও সাকসেসফুল হইতে পারি হইতে পারি না, সবই আল্লাহর ইচ্ছা অবশ্য।
সাকসেসফুল হয় না।
তবে আলহামদুলিল্লাহ অনেক অনেক মানে ভালো সবকিছুই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবং আজকে আমরা এত দূর আসতে পেরেছি, আমরা গন্তব্যে যাব, আরো পথ আছে। তো আমরা ওই ভাইয়ের জন্য, ভাই না বন্ধু নাকি, ভাইয়ের বন্ধু অপেক্ষা করছি আর কি।
ওই বন্ধু ভাই একই।
আমরা চাটাও খাচ্ছি এর সাথে। আমরা সকালে নাস্তা করে বের হয়েছিলাম, তবে আমাদের প্ল্যান ছিল যে আমরা সকালে নাস্তা নাটোরে করব, কিন্তু আসলে আমাদের বের হতে হতে একটা দেরি হয়ে গেছে, এজন্যই আর কি আমাদের নাস্তাটা বাসার থেকে করে বের হতে হয়েছে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। এখন আমরা চাটা খেয়ে সে ভাই আসলে আমরা রওনা হব।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, রাজশাহী।